নরসিংদীতে শীতকালীন আগাম সবজির চারা উৎপাদন ও চারা বিক্রি করে ব্যস্ত সময় পার করছে কৃষকরা। এখানকার উৎপাদিত চারা সরবরাহ হচ্ছে সারা দেশে। উন্নত বীজ থেকে সবজির চারা উৎপাদন হওয়ায় চাহিদা রয়েছে কৃষকদের মাঝেও। বেগুন, ফুলকপি, সিম, বাঁধাকপি, মরিচ, লাউ, শসা, টমেটো, পেঁপে সহ বাণিজ্যিক ভিত্তিতে বিভিন্ন ধরনের সবজির চারা উৎপাদন করে থাকেন এখানকার কৃষকরা। উপজেলার কুন্দারপাড়া গ্রামে বিস্তীর্ণ মাঠ জুড়ে এখন এসব সবজির চারা উৎপাদন ও বিক্রিতে ব্যস্ত সময় পার করছে কৃষকরা। শীতকালীন আগাম ও শীতকালীন সবজির জন্য প্রতি বছরের আগস্ট থেকে ডিসেম্বর মাস পর্যন্ত তিনবার বীজ অঙ্কুরোদ্গমের মাধ্যমে উৎপাদন করা হয় এসব চারা। এরপর টানা চার মাস চলে চারা বিক্রির মৌসুম। কৃষকরা তাদের উৎপাদিত প্রতি হাজার সবজির চারা প্রকারভেদে বিক্রি করেন বারোশো থেকে পনেরোশো টাকায়।
ফুলকপি, বাঁধাকপি, বেগুন, মরিচ, টমেটো এগুলি।
ফুলকপি ছাড়া বেচতেছি আপনার এক হাজার থেকে পনেরোশো টাকা হাজার, আর পাতাকপি বেচতেছি আপনার আটশো এক হাজার, মরিচের চারা বেচতেছি আপনার পনেরোশো এক হাজার।
গুণগত মান ভালো হওয়ায় এখানকার উৎপাদিত সবজির চারা চাহিদা রয়েছে দেশজুড়ে। চারার মৌসুম এলেই বিভিন্ন জেলার কৃষকরা এই গ্রাম থেকে তাদের চাহিদা অনুযায়ী চারা কিনে নিয়ে যায়।
এখান থেকে চারা নিই, প্রায় পাঁচ ছয় বছর ধরে চারা নিতেছি। এখান থেকে চারা নিয়ে খুবই লাভ লাভজনক হয়েছি।
বীজটা খুবই উন্নত, মানে আমরা যেরকম চাই সেরকম পাই। টাকার বিষয়, টাকাটা তেমন কোনো বিষয় না, যদি কোনো সময় রেট বেড়েও যায় তো আমরা এখান থেকে বীজ নেই।
চারা উৎপাদনের বীজ গুণগত মান নির্ণয়, পরিচর্যা ও বীজতলা তৈরিতে কৃষকদের বিভিন্ন কারিগরি প্রশিক্ষণ দিচ্ছে কৃষি বিভাগ।
আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমেও আমরা তাদেরকে প্রযুক্তিগত বিভিন্ন সহায়তা প্রদান করে যাচ্ছি। আমাদের মশলার উন্নত জাত এবং সম্প্রসারণ যে প্রকল্প আছে, এই প্রকল্পের মাধ্যমে আমাদের ষাট ফুট বাই তিরিশ ফিট একটা এখানে পলিনেট হাউস তৈরি করে দেওয়া হয়েছে।
এবছর নরসিংদী জেলায় পঁচিশ হেক্টর জমিতে শীতকালীন আগাম সবজির বীজতলা তৈরি করা হয়েছে। এর মধ্যে বাইশ হেক্টর জমির বীজতলা রয়েছে কুন্দারপাড়ার এই গ্রামটিতে।